আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন, ফেসবুক হলে ফলো দিয়ে রাখবেন। এই ছাত্রলীগ যেটা বঙ্গবন্ধুর মান সম্মান সব ধুলে মিশে একাকার করে দিয়েছে। এই শেখ হাসিনার দলটা, শেখ হাসিনা তার বাপরে মান ইজ্জত সব কিছু ধুলে মিশে দিয়েছে। বঙ্গবন্ধুরে কিন্তু সবাই ভালোবাসতো। এই শেখ হাসিনার কারণে, এই ধর্ষণ লীগের কারণে, এই ছাত্রলীগ যে কুলাঙ্গার একটা লীগ বানাইছে শেখ হাসিনা, এদের কারণে বঙ্গবন্ধু আজ বিপদের সম্মুখীনে দাঁড়িয়ে আছে কবরে। তার কবরে যে কত আজাব হচ্ছে একমাত্র উপরে আল্লাহ পাক ভালো জানে। এই শেখ হাসিনা তার কবরে আজাব করার জন্যে মুক্তি ভাস্কর্যগুলো তৈরি করে থুয়ে গেছিল, সে তো পলায় গেছে। এই কুলাঙ্গার লীগরা যে মেয়ে মানুষ, ছেলে মানুষ নাই, ধর্ষণ করার থেকে সব কিছু থেকে ওরা বিরত নয়, সব কিছুই করে। এর নাম হলো ছাত্রলীগ। যে ছাত্রলীগের কাছে একটা মেয়ে নিরাপদ না, একটা শিশু নিরাপত্তা, একটা বাচ্চা নিরাপদ না, একটা বয়স্ক লোক নিরাপত্তা না, কোনো ব্যক্তি, কোনো শ্রেণী, একটা কুত্তাও নিরাপদ না ছাত্রলীগের হাত থেকে। এই ছাত্রলীগ এমন ত্রাস করছে। আর দ্বিতীয়ত, হলগুলা থেকে তো অস্ত্র মস্ত্র, বিভিন্ন ধরনের হেলমেট পাওয়া যাচ্ছে। শেখ হাসিনা কি এটা দিয়ে ডিজিটাল করতে চাইছিল? এই লোকগুলাতে, এই লোকগুলাতে দিয়ে কিভাবে ডিজিটাল করা সম্ভব? হ্যাঁ, বড় বড় কথা করে যে আমার বাবার দেশ, আমি পলায় পলায় যাব না। এখন ওবায়দুল কাদের কই? শেখ হাসিনা কই? পিছনের দরজা দিয়ে পলায় তো আপনি গেলেন গা। হ্যাঁ, কুলাঙ্গার লীগগুলো, এই কুলাঙ্গার লীগের লেগে তো আপনি ক্ষমতাচ্যুত হয়েছেন। এ ছাত্রলীগ, এই ওবায়দুল কাদেরের বাচ্চা ছাত্রলীগগুলার ছোঁয়ায় দিয়া নিরীহ ছাত্র, নিরীহ মানুষের উপরে এরা লেলিয়ে দিয়েছে, শকুনের মতো লেলিয়ে। নামের কোনো লীগ বাংলাদেশের মাটিতে থাকবে না আর কোনো সময়। মানুষের মত প্রকাশের স্বাধীনতা সব কিছু কেড়ে নিছে। কিছুতে কিছু হেলমেট লাগায় মানুষ মারে। আমি সকল শিক্ষার্থী, সকল মুসলিম ভাই, হিন্দু ভাইদেরকে সকল আহ্বান করছি, এই মানচিত্র থেকে ছাত্রলীগকে নিষিদ্ধ করে দেওয়া উচিত। আওয়ামী লীগের কোনো বীজ রাখা উচিত না। যে আওয়ামী লীগ মায়ের বুক খালি করবে, যে আওয়ামী লীগ এই মেয়ে মানুষ ধর্ষণ করবে, যে আওয়ামী লীগ ছেলে মানুষকে ধর্ষণ করবে, সব কিছু জড়িত থাকবে এ ছাত্রলীগ, এ ছাত্রলীগ কোনো প্রয়োজন নাই। আজ আপনার পাশে নাই সাবেক শেখ হাসিনা, আপনার পাশে কেউ নাই এখন। হ্যাঁ, আপনি তো বহুত লম্বা লম্বা কথা মারাইছিলেন, মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনি অতিরিক্ত অতিরঞ্জিত অনেক কিছু করে ফেলাইছেন, এই কারণে আপনার এই পতনটা এইভাবেই হয়েছে। আপনার যুবলীগ ছোঁয়ায় দেয়, ছাত্রলীগ ছোঁয়ায় দেয়, তারা পাইছেন কি দেশটারে? মগের মুল্লুক পাইছিলেন দেশটারে? হ্যাঁ, এখনো বলছি, আপনারা আর বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই আপনাদের। আপনারা একটা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।